2রা মার্চ থেকে কোনো ভক্ত কিন্তু কৃষ্ণকলি মায়ের মন্দিরেতে আসবে না, এই কথাটা সাফ সাফভাবে জানিয়ে দিলেন mongola maa. কেন আসতে মানা করলেন, কী জন্য আসতে মানা করলেন আর মন্দির কেন বন্ধ থাকবে সবটাই আজকে ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে দূর দূরান্ত থেকে আসা ভক্তরা যেন কোনো রকমভাবেই মঙ্গলা মায়ের মন্দিরেতে না যায় এবং সেখান থেকে ফিরে না আসতে হয়, তাতে তাদের কষ্ট এবং থকাংশি বেশি বাড়বে। তো সেই জন্যই এই আপডেটটা দেওয়া। তো hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হঠাৎ করেই আমি আপডেটটা পেলাম এবং মঙ্গলা মায়ের যে লাইভ হয় সেই লাইভে যাওয়ার পর মঙ্গলা মা সেখানে সাফ সাফভাবে এই কথাটা বলল। তো আমি ভাবলাম যে আমার ভিডিওর মাধ্যমে আমি এটা জানিয়ে দিই, যাতে যে যে ভক্তরা কৃষ্ণকলি মায়ের মন্দিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং যেতে চাইছেন তারা যেন যেতে না পারে, কারণ এত দূর থেকে যাওয়ার পর যদি ফিরে আসতে হয় সেটা খুবই কষ্টজনক। আর যেহেতু গরম পড়ছে, এই গরমের মধ্যে অত দূর যাওয়া আসা একটা থাকাংশিরও ব্যাপার থাকে। তো সেই জন্য ভাবলাম ভিডিওটা আমি করে সবাইকে জানিয়ে দিই ভক্তদের। তো mongola maa সাফ সাফভাবে জানিয়ে দিয়েছিলেন যে 2রা মার্চ থেকে কিছুদিনের জন্য মন্দির বন্ধ থাকবে, তবে কতদিনের জন্য বন্ধ থাকবে সেটা কিন্তু নির্দিষ্টভাবে তিনি জানাননি। কারণ mongola maa এই কথাটা জানালেন যে মন্দিরে কিছু সমস্যা হয়েছে, যেই সমস্যার জন্য এখন মন্দির বন্ধ রাখতে হবে এবং mongola maa শারীরিক দিক থেকে ভীষণ পরিমাণে কমজোর হয়ে পড়েছেন এবং এত ভক্তকে একসঙ্গে সামলানোটাও খুবই কষ্টকর বিষয়, যাতে ওনাকে মন দিয়ে না ভক্তদের কথা না শুনতে পেরে শুধুমাত্র একটু ত্রিশূল স্পর্শ করিয়েই তাকে ছাড়তে হচ্ছে এবং সারা দিন তাকে ওই মন্দির চত্বরে থেকে কৃষ্ণকালী মায়ের পুজো দিয়ে ভক্তদের সামলাতে সামলাতে তার শারীরিক অবস্থা প্রচণ্ড খারাপ। তো কিছুদিনের জন্য তিনি রেস্ট নিতে চান এবং তিনি সাফ সাফভাবে এটাও জানিয়েছেন যে তিনি মন্দিরে যাবেন এবং কৃষ্ণকালী মাকে সেবা দিতে যাবেন এবং কোনো ভক্তের সঙ্গে তিনি কথা বলবেন না, শুধু সেবা দিয়ে এবং পুজো দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো তাই কেউ কোনো ভক্ত সেখানে এখন যাবে না এবং মঙ্গলা মাকে সেইরকমভাবে কোনো রকম ডিস্টার্বও করবে না, কারণ তার হয়তো উপরে মাথায় কোনো চাপ রয়েছে, সেটা আইনতই বলো বা যে কোনো ব্যাপারেই বলো, সেই চাপটা থেকে তিনি যতক্ষণ না মুক্তি পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তিনি এখন রেস্টে থাকতে চাইছেন এবং শুধুমাত্র মায়ের সেবাটুকুই দিতে চাইছেন। তো অনেক ভক্তই এখানেতে গিয়ে অনেক উপকার পাচ্ছে। এই কথাটা শোনার পর অনেক ভক্ত হয়তো নিরাশা হবে। নিরাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ মা যখন সবার উপরে আছে অবশ্যই সমস্ত সমস্যার সমাধান হবে এবং mongola maa আশা করছি খুব তাড়াতাড়ি সুখবর দেবে। তবে তার জন্য আমাদের একটু ধৈর্য থাকা দরকার এবং ধৈর্য ধরার দরকার।
কারণ ঘরে বসে জপ করে অনেক মানুষের যে উপকার হয়, তখন তারা চায় যে কৃষ্ণকালী মাকে সামনে থেকে গিয়ে একবার দর্শন করতে, তাকে একবার প্রণাম করতে এবং মঙ্গলা মাকে একবার চেপে ধরে তার বুকে সান্ত্বনা দিতে। কিন্তু কিছু সমস্যা, কিছু মানুষের জ্বলনি এবং কিছু মানুষের হিংসাত্ম থেকে বারবারভাবে মন্দিরের ওপর দিয়ে কিন্তু একটা করে তুফান এবং ঝড় বয়ে যাচ্ছে। আর সেই সমস্ত ঝড় কিন্তু সহ্য করতে হচ্ছে মঙ্গলা মাকে। তিনি মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে এমনভাবেই ভেঙে পড়ছেন যে তার রেস্টের প্রয়োজন। অধিক কাজকর্ম করার পর বা টাইমে না খাওয়ার পর বা এত কোর্ট কাছারি এটা সেটা করবার পর তার শারীরিক দিক থেকে ভেঙে পড়াটা স্বাভাবিক বিষয়। তো সেই জন্যই হয়তো উনি এখন কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন এবং তিনি সাফসাফভাবে এটাও জানিয়ে দিয়েছেন মন্দির কবে থেকে খুলবে সেটা কিন্তু উনি লাইভের মাধ্যমে জানিয়ে দেবেন। তো পরবর্তী আপডেট পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে যে সমস্ত ভক্তরা ওই কৃষ্ণকালী মাকে দর্শন করতে চাইছে এবং কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে পুজো দিতে চাইছে তারা যাতে এই গরমের মধ্যে কষ্ট না পায় এবং তারা এখন যাতে না যায় এবং পরবর্তীকালে কবে যাবে সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপডেটটা দিয়ে দেবো। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আসলে mongola মা তো একটা মানুষ, তার মাধ্যমেই ভগবান হয়তো সমস্ত ভক্তর সেবা করাচ্ছে, কিন্তু একজন মানুষের রেস্টের প্রয়োজন। ভগবানের হয়তো রেস্টের প্রয়োজন না, কিন্তু একটা মানুষ তো তার রেস্টের অনেক প্রয়োজন। তাছাড়া নানা আইনত ঝামেলা, নানান রকম ঝামেলা থেকে তাকে বিধ্বস্ত করে দেওয়া হয়েছে, তারও একটু রেস্টের প্রয়োজন এবং সব কিছুর জন্য একটা খোলা জায়গায় বসে ভাবাটাও অত্যন্ত প্রয়োজন। কারণ একটা মানুষ যতই কাজ করুক, যতই যা করুক, তার মধ্যে কিন্তু একটা ডিপ্রেশন সবসময় কাজ করে। আর সেই ডিপ্রেশনেতে একটু বসে নিজেকে বোঝানোটাও দরকার, নিজেকে রেস্ট দেওয়াটা দরকার, নিজে কিভাবে কি করবে সেটা ভাবাটাও একটা দরকার। হয়তো ভক্তদের এবং মাকে পুজো দেওয়ার দরুন মা সেটা হয়তো, মঙ্গলা মা সেটা হয়তো করতে পারছে না, সেই জন্য কিছুদিনের জন্য রেস্ট নিতে চাইছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু অনেক অনেক করে এটা শেয়ার করে দিও, যাতে দোসরা মার্চ থেকে কোনো ভক্ত এখন না যায় মন্দির প্রাঙ্গণে, এবং গেলেও সেটা কিন্তু মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলতে পারবে না এবং mongola maa কোনো রকমভাবেই কথা বলবে না এবং মঙ্গলা মাকে প্লিজ তোমরা কেউ কিন্তু ডিস্টার্বও করো না। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।